দেশের সব ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি ধ্বংস করেছে, সমাজ ব্যবস্থা, রাজনীতি সব ধ্বংস করেছে, দেশের সংস্কৃতি সব কিছু ধ্বংস করে দিয়ে এই অপদার্থ এখনো যায় নাই। ওকে লাত্তি মেরে দেশ থেকে বের করে দাও, ওকে ওর বিরুদ্ধে মামলা দাও, ওকে জেলে ঢুকাও, তার শাস্তি হবে। আমি এতদিন জানিনি, কালকে শুনেছি যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টাকার নোট থেকে সরিয়ে নাকি সে নতুন টাকা বানাইছে। এসব করতে গিয়েও হাজার হাজার কোটি টাকা সে নষ্ট করেছে। এইসব বুদ্ধি তাকে কে দিয়েছে? সে তো রাজাকার। উপদেষ্টা পরিষদ থেকে ডক্টর খলিলুর রহমানকে কেন নিয়েছে Tarique Zia? I dislike this rubbish criminal. তো লক্ষণ তো বেশি ভালো দেখছি না, 3 মাসও টিকবে বলে তো মনে হয় না। আমি তো ধারণা করেছিলাম 3 মাস টিকবে, 3 মাস টিকবে না বিএনপির এই সরকার। Okay, be careful, okay, be careful, just I tell you, be careful. 3 months time maximum. হ্যাঁ, শব্দ বোমার আবিষ্কারক আমি, এবং শব্দ বোমা মারতে আমি পছন্দ করি। I like it. আপনারাও শব্দ বোমা মারতে শিখুন। শব্দ বোমা প্রতিবাদের ভাষা। প্রতিটি মানুষ যদি শব্দ বোমা মারত তাহলে বাংলাদেশে কোনো করাপশান হতো না, অসৎ রাজনীতিবিদরা প্রশ্রয় পেত না। শুধু শব্দ বোমা নয়, দেশে থাকতে আমি চড় থাপ্পড় মেরেছি। ইয়াস, বড় বড় আমলা, বড় বড় মানে রুই কাতলা, এসব দেশে থাকলে তো শুধু শব্দ বোমা না, করাপ্টেড লোকরা লাথি উষ্টা থাপ্পড় খেত আমার। ওকে, শামীম খান লিখেছে, দাদু তোমার ভাগিনা চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, সে নিজের আসনেই ফেল করেছে। কোন আসনে ফেল করেছে? সে তো 2টা আসনে পাশ করেছে। ফয়েজ মজুমদার, আমার ছোট ভাই ফয়েজ মজুমদার তো মারা গেছে। ভ্যাটিকান দেখে যাও হে আওয়ান, কি আগুয়ান। <laughs> ভ্যাটিকানে থাকো নাকি? আমি অভিনয় করেছি ভ্যাটিকানের একটা ছবিতে, ওকে, 4 দিন শুটিং চলছিল, বাট আমরা বাহিরে যাওয়ার কোনো সুযোগ ছিল না, শুধু।